আবার অফ করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের গাড়ি কমপ্লিট ইনশাল্লাহ, আল্লাহর রহমতে খুশি। যারা এই কাজ সম্বন্ধে বোঝে তাদের সঙ্গে যোগাযোগ করে ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনি খুশি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আমার মা ভাগ্না ফয়সাল আছে, মামা ঢাকায় থাকে, সে ডিপ্লোমা পাশ করে এবং অনেক দেশে যাইয়াও অনেক ট্রেনিং নিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম খুলনা, এটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা এবং আমার শ্রদ্ধেয় মামার কাজে। এবং এটা হচ্ছে Corolla GLI 2016 মডেলের গাড়ি এবং এই গাড়িটা হচ্ছে বাংলাদেশ নেভির। সো আমরা এই গাড়িটাতে আমাদের এসে আমরা আমাদের এই গাড়িটা স্টার্ট হইতো না, ইমোবিলাইজার প্রবলেম, কন্ট্রোলার ওয়্যারিং আর কিছু ইস্যু ছিল, সেগুলো সব করলাম এবং কিছুক্ষণে আমরা টেস্ট ড্রাইভ দিয়ে আসলাম এবং everything is fine and working, আলহামদুলিল্লাহ। সো আমরা আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে চাই, যে কোনো গাড়ি যে কোনো বাংলাদেশের যেখানে যে প্রবলেম হবে, ফার্স্ট অফ অল আপনারা নিকটস্থ ভালো কোনো সার্ভিস সেন্টারে দেখাবেন এবং গাড়িটা প্রবলেম সলিউশন করবেন। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা গাড়িগুলোর প্রবলেমকে প্রপারলি ফাইন্ড আউট না করে ঘাটাঘাটি করে দেখা যায় আমাদের রোগগুলোকে আমরা বড় করে রাখি এবং একটা সার্টেন পিরিয়ড শেষে দেখা যায় একটা আমাদের ভোগান্তি চলে আসে। সো এই জিনিসটা যাতে না ঘটে এই জন্য আমরা অবশ্যই কেয়ারফুলি থাকবো এবং যারা যে কাজের প্রতি এক্সপার্ট বা যে কাজ যারা ভালো প্রফেশনালি করে তাদের দিয়ে আমরা সেই কাজটা করাবো। এবং আমরা এখানে এসে এই কাজটা কমপ্লিট করলাম এবং আমার পাশে আমার শ্রদ্ধেয় মামা বসে রয়েছে। আমরা অবশ্যই মামা থেকে কিছু ওপিনিয়ন জানবো। আর আপনারা যেটা করবেন, গাড়ির মেজর মাইনর ইস্যুতে নিকটস্থ সার্ভিস সেন্টারে যোগাযোগ করবেন এবং গাড়ির ইলেকট্রিক্যাল ইস্যুতে অবশ্যই ভালোভাবে কাজ করাবেন, কারণ এখন ইলেকট্রিক্যাল এবং হাইব্রিড গাড়িগুলো আসায় দেখা যায় যে গাড়ির 80% অ্যাপ্রক্সিমেটলি কাজগুলো ইলেকট্রিক্যাল ডিপেন্ডেবল। সেখানে wiring issue, controller issue, sensor issue, immobiliser issue বা আমাদের ইসিইউ বা কন্ট্রোলার প্রবলেম হলে দেখা যায় ইস্যুগুলো বৃহৎ আকারে ক্রিয়েট হয় এবং একটা ভোগান্তি বা সাফারিং আসে। সো আমি মামা থেকে একটু ওপিনিয়ন জানি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
আপনি খুশি তো আপনার যে কাজ করলাম?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের গাড়ি কমপ্লিট ইনশাল্লাহ, আল্লাহর রহমতে খুশি।
আপনি অন্যদের উদ্দেশ্যে একটু বলতেন যাদের এই সমস্যা হয় বা কিছু।
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করবো যাদের গাড়ির বড় রোগ এই সমস্যা হয়, বড় ধরনের সমস্যাগুলো হয় এবং ভালো একটা মেকানিক্স দিয়ে এবং যারা এই কাজ সম্বন্ধে বোঝে তাদের সঙ্গে যোগাযোগ করে ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনি খুশি?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আমার মা ভাগ্না ফয়সাল আছে, মামা ঢাকায় থাকে, সে ডিপ্লোমা পাশ করে এবং অনেক দেশে যাইয়াও অনেক ট্রেনিং নিয়ে আসছে এবং তারা এই লগে যোগাযোগ করলো, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সমাধান হবে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
বাকি আল্লাহ, আসসালামু আলাইকুম।
ইসলাম ধন্যবাদ জ্ঞাপন করছি মামাকে, মাইনুল মামা। ওনার ওয়ার্কশপ হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের পাশে এবং যথেষ্ট আমাদেরকে সাপোর্ট দিয়েছে, আন্তরিকতা এবং আপ্যায়ন করেছে। আমরা আলহামদুলিল্লাহ তার জন্য দোয়া করি। গাইস আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।